হ্যালো বন্ধুরা, welcome back to my channel Joyita's creation আর জয়িতাস ব্লগ। যে যেখান থেকে দেখছো, যদি কেউ ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও, আমার পেজটা, আমার প্রোফাইলটাকে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সেটা। তো দেখো, ফার্স্টে আজকের ভিডিওটা আর একটু অন্যরকম। আমার ভিডিওতে তোমরা টক মিষ্টি ঝাল মানে সব রকম ভিডিও পাবে, রান্না থেকে শুরু করে আমি কেমনভাবে থাকি, সারাদিন কী করি না করি, সমস্ত রকম, আমার ছেলের সমস্ত রকম যত রকম ভিডিও থাকে সব রকম ভিডিও আমি কিন্তু এখানে পোস্ট করি, টক মিষ্টি ঝাল সব রকমই। তো ঘুরতে যাওয়া সমস্ত কিছু। তো আজকে দেখো ভিডিওটা হচ্ছে, আমি আজকে একটা জিনিস নতুনত্ব করব। যেহেতু খুব সর্দি, শরীর খারাপ, জ্বর ভীষণ পরিমাণে এসেছিলো, ভীষণ সর্দি জ্বর থাকাকালীন মুখে কোনো রুচি থাকে না, বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে আমি দেখেছিলাম যে কী বানাবো যেটাতে একটু মুখের রুচিটা ফিরে আসে। আর মানে বাইরের তো ফুচকা টুচকা ঝাল ঝাল খাওয়াই যায়, কিন্তু বাড়িতে কি এমন থাকে যেটা করলে চিকেন টিকেন খেয়ে নিয়ে তো মানে এত খেয়ে নিয়েছি চিকেন, আর ভালো লাগে না সবসময় চিকেন খেতে। তো ওই জন্য ভাবলাম যে আজকে চলো কেননা একটু সোয়াবিনের ভর্তা ঝাল ঝাল করে বানানো যাক। সবাইকে তো দেখি অনেক রকম ভর্তা বানাচ্ছে, তাই সোয়াবিনের ভর্তা বানানো যাক। তো যেই ভেবেছি সেই কাজ। তো প্রথমেই চলে এসেছিলাম সোয়াবিনটাকে ভিজিয়ে নিতে, সেদ্ধ করিনি, ফার্স্টে ভিজিয়ে নিয়েছিলাম। সেদ্ধ করতে পারো বা ভিজাতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। তো আমি ভিজিয়ে নিয়েছিলাম, কারণ আমার কাছে হাতে শর্ট টাইম, যেহেতু ছেলেকে ম্যানেজ করে, শরীর খারাপ, তার মধ্যে মা অন্যদিকে কাজ করলো, ছেলেকে তো আমাকে দেখতে হবে। আমি না হলে একটা রান্না করে নিয়ে সরে গেলাম, কিন্তু বাকি কাজগুলো মাকে করতে হয়, আর বা ছেলেকে দেখতে হবে। যতই শরীর খারাপ থাকুক না কেন মাদের একটা দায়িত্ব, ছেলেকে খাওয়াতে হবে সময় সময়, তাই না? আমাদের তো আর পড়ে থাকলে হবে না, মা দিকে পড়ে থাকলে বিছানায় কখনোই চলবে না। মেয়ে মা কেন, প্রত্যেকটা মেয়েকে বিছানায় পড়ে থাকলে চলবে না, তাকে ঝেড়ে পুড়ে উঠতেই হবে আর তাকে সমস্ত কাজ করতেই হবে। তো দেখো প্রথমেই তারপরে করে নিয়ে পেঁয়াজটা, সয়াবিনটাকে এক আদা রসুন, আদা দিইনি সরি, রসুন আর হচ্ছিলো কাঁচা লঙ্কা দিয়ে সোয়াবিনটাকে মানে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। ভিজে গেছিলো অনেকক্ষণ, ফুলে গেছিলো দিয়ে। তারপর পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে কড়াই বসিয়ে নিয়ে দেখো আগেই প্রথমে একটু জিরে আর মানে অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করবে তবেই টেস্ট হবে। একটু জিরে আর তার সাথে হচ্ছে শুকনো লঙ্কা দু তিনটে দিয়ে, যেহেতু কাঁচা লঙ্কা অনেক কটা সোয়াবিনে দিয়েছি তাই আর বেশি ঝাল যদি হয়ে যায় সেই ভয়ে আমি শুকনো লঙ্কা দু তিনটে দিয়ে নিয়ে তারপর পেঁয়াজগুলোকে ফেলে দিলাম। পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মানে লাল লাল করে ভাজতে হবে, ভেজে নিচ্ছিলাম। তো একদিন এই রেসিপিটা করে দেখো, খুব টেস্টি হয়। তারপরে হচ্ছে লাল লাল করে ভাজে, তার মধ্যে একটু মিষ্টি দিলাম, কারণ টক মিষ্টি মানে একটু রান্নাতে এইসব রান্নাতে ভর্তা টর্তাতে একটু হালকা চিনি দিলে বেশ খেতে টেস্টি লাগে। তো এই যে আমি দিয়ে দিলাম। তারপর soyabean যেটা রেখেছিলাম ওটা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে soyabeanটা ভালো করে দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে, মানে কষাতে হবে। আর মশলার মধ্যে খুব বেশি মশলা আমি কিন্তু এখানে ইউজ করিনি। ওই দেখলে মানে বাটার সময় যা রসুন ব্যবহার করেছি আর কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে আমি একটু নুন আর একটু হলুদ আর হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই দিয়েছি। আর কিন্তু কোনো রকম মশলা এক্সট্রা জিরে গুঁড়ো বলো বা ধনে গুঁড়ো বলো এগুলো কিন্তু আমি ব্যবহার করিনি। এবার তোমরা করলে করতে পারো, কিন্তু আমি ব্যবহার করিনি। তবে ব্যবহার না করাতেই ভালো লাগছিলো, টেস্টি। এবার জানি না ব্যবহার করলে কেমন লাগবে, আমি সেটা দিইনি। যদি কেউ করো ব্যবহার করে তো অবশ্যই বলো কেমন লাগে বেশি মশলা দিলে। আমি ভেবেছিলাম নর্মালভাবে কম মশলার মধ্যে আমি ঝাল ঝাল করে অন্যরকমভাবে একটু রান্নাটা করব, তো সেই হিসাবেই করেছিলাম। আদাও কিন্তু এখানে ব্যবহার করিনি। আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম যাতে আর একটু ঝাল ব্যাপারটা আসে। তো তারপরে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দেখো কষিয়ে কষিয়ে রান্নাটা করছিলাম। আর আজকের ভিডিওটা তোমার রান্না থাকবে, আর তারপর খাওয়া কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কারণ এত বীভৎস গরম পড়েছে, এত সর্দি জ্বর, তার মধ্যে বীভৎস গরম। হ্যাঁ, কোন দিকে কি যাব এই হলো ব্যাপার। আর গরমে তো আমি তো একদম সহ্য করতে পারি না গরম। গরম মানে আমার শীতকাল ছাড়া কোনো কাল ভাল লাগে না, গরম বলো বর্ষা বলো কোনো কাল ভাল লাগে না। তো শীতকালটা খুব ভালো লাগে, খেয়ে দেয়ে শুয়ে ঘুমিয়ে সব কিছুতেই মজা। তারপর দেখো দাদা এসেছিলো, তো ওর সাথে একটু বিকেলবেলা বেরিয়ে গেছিলাম। বিকেলে বেরিয়েছিলাম, ওই যে বললাম সর্দি জ্বরে ভাল লাগছে না কিছুই, খেয়ে মানে ঝাল ঝাল করে ওটা তো খেয়েছিলাম। তারপর দেখলাম একটু মোমো খেয়ে আসি, গরম গরম একটু ঝাল ঝাল যদি মোমোটা থাকে, চাটনিটা, মোমোর চাটনিটা ঝাল থাকে, তো <clears throat> চাটনিটা দিয়ে একটু খেয়ে নিই। তারপর একটু আইসক্রিম নিয়েছিলাম, এত গরম তাই মাদের জন্য। তারপরে আমি মুড়ি।